হ্যালো বাবু, কই তুমি?
বাবু, আমি তো বাগানের ভিতর দাঁড়িয়েছি।
ও বাবু, তুমি বাগানে? হ্যাঁ, কি বলবা বলো।
বাবু, জানো আজকে কি হয়েছে? আমার না একটা লাল পিঁপড়া কামড় দিয়েছে।
কি বলো তুমি এইসব? আল্লাহ, আমার বাবুরে পিঁপড়াই কামড়াইছে, আমার বাবু সোনারে পিঁপড়াই কামড়াইছে। এখন আমার কি হবে? আমার সোনাটারে পিঁপড়াই কামড়াইছে, এখন আমার কি করা উচিত? মরে যাব আমি। সরি বাবু, সরি, আমার জন্যই তোমার আজকে পিঁপড়াই কামড়াইলো। আমার তো আজকে খাওয়া দাওয়া কিচ্ছু হবে না।
না, তুমি আবার আমার জন্য খাওয়া দাওয়া বন্ধ করো না।
না, আমি শেষ, আমার আর কিচ্ছু নাই এই দুনিয়ায়। আমার বাবুরে পিঁপড়াই কামড়াইছে, আমি এই দুনিয়ায় থাকতে চাই না। আমার বাবুর, আমার জন্যই আমার বাবুরে আমার পিঁপড়াই কামড়াইছে।
বাবু, জানো আজকে আমাদের বাসায় বড় একটা সাপ ঢুকে পড়েছে।
তো সাপ আসছে তো কি হয়েছে? সাপ আসবে না? যেমন ভাবে বলতেছো, ভঙ্গি করে বলতেছো যে সাপ আসলো, তো সাপ আসছে তো কি হয়েছে? সাপ চলে গেছে না? এত ভয় পাওয়ার কি আছে? সাপ চলে গেছে না?
তুমি জানি কেমন হয়ে গেছো।